Hi guys, good evening, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একদম বিন্দাস আছি। একটা জিনিস করছি তো। তো যাই হোক, এই যে হনুমান চলে এসছে, সবে জাস্ট অফিস থেকে ল্যান্ডিং করলো, প্লেনটা সবে ল্যান্ডিং করলো আমাদের দরজার সামনে দিয়ে। এই যে সবে হাত পায়েও মুছছে, সবে প্যান্ট ট্যান্ট ছেড়ে হাত পা মুছছে। তো এখন গুণধর বর স্বামীকে খেতে দিই, রাজকার্য করে এসছে, যে রাজকার্য করে এসছে, তারপর তো হচ্ছে খেতে দেবো। তো চলো খাবারটা দিই, তারপর কথা বলছি। গুণধর ভাই, ও গুণধর ভাই বলছি, গুণধর স্বামী, হাই বলো, হাই।
হাই।
বরকে ভাই বানিয়ে দিয়েছি।
বাহ, খুব সুন্দর।
তো এই যে আলুর চোখা, বেগুন ভাজা,
পটল ভাজাটা।
পটল ভাজা আর রুটি। এই যে তোমার খাবার নিয়ে যাও।
হুম।
আমি Tomato sauce.
আর সসটা নিয়ে আসো। হুম। Role বানিয়ে বানিয়ে খাবো।
পতিদেবের এই যে খেতে দিয়ে দিয়েছি, পতিদেব খাচ্ছে।
কথা বাদলে
আর আমাদের জন্য নিয়ে এসছে চিকেন পকোড়া, মানে চিকেন লালিপপ নিয়ে এসছে আমার পতিদেব।
ঝাল ঝাল দেখি।
আর ওই যে আমার শাশুড়ি মার জন্য, ও শাশুড়ি মা চিকেন লালিপপ খাবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, না বলবে না। তাই যে আমার পতিদেব আমাদের জন্য নিয়ে এসছে চিকেন লালিপপ।
খাবার যদি না বলতে হয়।
ও মা, আমি বুগুকে এখন বলছি, ঋতুকে বলছি, ঋতু আমার জন্য একটা নতুন বর দেখি, বর দে দেখি, তোর দাদাকে আমি ছেড়ে দেবো। বুগু বলছে ডিভোর্স দিয়ে দেবে মাম্মাম, মানে ভাবতে পারছো, ও বলছে ডিভোর্স দিয়ে দেবে মাম্মাম। হ্যাঁ, তখন ঋতু বলছে যে বলতে নেই, বলো মাম্মাম এরকম বলতে নেই, বলছে যে মাম্মাম এরকম বলতে নেই। কি পাকা কথা। এ শোনো, ঋতুর শরীর খারাপ হয়েছে, খাইয়ে দিচ্ছে, আর ওর মাকে বলছে ও মা তোমার শরীর খারাপ, আমি খাইয়ে দেবো, তোমার শরীরটা একটু খারাপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই আবার খাই দিয়ে বলছি।
খুব শরীর খারাপ হয়েছে, জ্বর হয়েছে, একটু একটু গাটা জ্বর। তো আমার ননদ বলছে বাবা আমার খুব শরীর খারাপ, আমি খেতে পাচ্ছি না একা একা। হ্যাঁ, ও মুড়ি মাখিয়ে ওর মাকে খাইয়ে দিচ্ছে আর বলছে মা তোমার কি খুব শরীরটা খারাপ, আমি খাইয়ে দেবো তোমাকে। খাইয়ে দিচ্ছে, আমার কাছে ভিডিও পাঠিয়েছে, আমি এত হাসবো তোমাদের কি বলবো, আমি পাকা ঝানু। খাওয়া হয়ে গেছে আর একটুখানি বাকি। ওর মা বলছে কোথায় যাচ্ছিস? একটু বাইরে যাই, একটু বাইরের থেকে ঘুরে আসি। আমরা তিনজনে বেরিয়েছি, এক জায়গায় যাচ্ছি খুব দরকারি কাজে। সেটা কি কাজে বলো তো? ফ্রিজের দোকানে যাচ্ছি, যেহেতু একটা টিভি আর একটা ফ্রিজ নেবো নতুন, তাই জন্য আজকে দেখতে যাচ্ছি কি নেব, কি কালারের নেবো, কিরম টিভি নেবো। আমার বর দেখো লাইন মারছে, বন্ধ করো, দেখাই যাচ্ছে আমি এত কালো না। তো এই জন্য মা, আমি আর ছেলে, আর বন্ধ করে না, দেখা যাচ্ছে না, আমার দেখ বলতে হবে না, আমি ঠিক জানি।
নিচের দিকে নিচের দিকে তাকিয়ে।
তো তিনজনে যাচ্ছি, দেখবো তাহলে কালকে, আজকে শনিবার, কালকে তাহলে নিয়ে চলে আসবো, মানে নিয়ে চলে আসবো। ওখানে এসেছিলাম, এখন কাকু কোথায় নিয়ে যাচ্ছে?
আর একটা তো
তো টিভি ফ্রিজ দোকানে কথা বলা হয়ে গেল, কালকেই আসবো সকালবেলা। আমি আর আমার শ্বশুরমশাই, আমার পতিদেব এসে নিয়ে চলে যাব। ফাইনাল করে গেলাম। এবারে আসলে আমার শ্বশুরের সামনে কি কালার নেবো না নেবো সব কিছু ওদের সামনেই হবে। এসছি মুরগি চিকেন নেবো, চিকেন কালকেকার জন্য একেবারে বাজার করে নিয়ে যাচ্ছে, যেহেতু এই কুঁড়ে লোকটা ঘুম থেকে উঠতে লেট করবে বলে তাই।
একটা মেয়ে একটা ছেলে তো, যেখানে আমার বাড়ি মাঝেরহাটে সব।
তো ফ্রিজের দোকানে গেলাম, এখন কালকে ডিসাইড হবে ফ্রিজ নেবো না টিভি নেবো, এখন জানি না কী নেবো, কিন্তু যা হোক একটা নেবো। এরা মাংস নেন ধরে বেঁধে নিতে এসছে, দুই মা ছেলে বসে গেছে, আর দাদা এখানে মাংস কাটছে।
কালকে আরো বেশি ছিল।
এটা কি বেগুন বলে মা? এই যে সবজি নিচ্ছি, পোকা হবে না? 500 নিয়ে, হ্যাঁ শোনো নিচ্ছি। ফলের বলতে এই আম, আম অনেকদিন পরে আম দেখেছি, অসিজনে আম খেতে ভালো লাগে দেখবে, তো ওই জন্য একটু আম নিলাম। ওই যে একটা আম নিলাম, এক জানো কত টাকা কিলো? 350 টাকা কিলো। আর ট্রাফিক পড়েছে দেখো, ট্রাফিক ট্রাফিক ট্রাফিক, ট্রেন ঢুকেছে লাইনে।
98 98।
রোল নিতে বেদুইনে, কিন্তু ভিড়টা দেখো জাস্ট। রোল খাবো কি, রোল খেতে গিয়ে ঘামই বের হয়ে যাবে।
ভাস্কর।
বাবা বেদুইনে যা ভিড়, একটা রোল খেতে গেলে রোলের মতন চ্যাপটা হয়ে যেতে হয়। তো এই যে ফাইনালি অত যুদ্ধের পর আধ ঘন্টা বসার পর রোল পেয়ে গেছি, আর রোল নিয়েই ছেড়েছি। বল শোনো, আরে থামস আপটা তুই একা একা খেয়ে নিচ্ছিস? হ্যাঁ, আমরা কেউ খাবো না? ভুঁড়ি ছেলে, আর তোর ছাওয়ালও ভুঁড়ি।
বনির দাদু আছে।
আজকে রাতের ডিনার দেখো, আজকে রাতের ডিনার আমরা ঘরে বানাইনি, যেহেতু আমরা ফ্রিজের দোকানে গেছিলাম, তারপর অন্য জায়গায় গেছিলাম, ওই জন্য খুব লেট হয়ে গেছে, তাই জন্য বাইরের থেকে খাবার এসছে। আর এই খাবারটা নিয়ে এসছে আমার শ্বশুর মশাই, তন্দুর রুটি আর চিলি চিকেন। তো এই যে সবার, আর এখানে এখনও আছে দুটো এক্সট্রা, সবাই দুটো দুটো করে নিয়েছি, যদি খেতে যার লাগবে সে এখান থেকে নিয়ে নেবে। তো এই যে কেমন লাগছে চিলি চিকেনটা? টেস্টি? এটা হচ্ছে আইসবাগের চিলি চিকেন, দেখি আইসবাগের চিলি চিকেনটা খেয়ে। ফাইনালি এতদিনের আমার শাশুড়ি মার শখ ইচ্ছে পূরণ হলো, এই যে খাটে বসে দিয়াল সেটিং টিভিতে টিভি দেখবে, এত সুন্দর মারাত্মক পিকচার কোয়ালিটি আর দিয়াল সেটিং টিভি। মা খুশি তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আর আরেকজন বেশি খুশি, কোথায় গিয়ে বসেছে দেখো ব্যালকনিতে।
রান্না।
ওমা।